নমস্কার বন্ধুরা আমার চ্যানেলে আপনাদের স্বাগত আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেটি হল গঙ্গাসনান গঙ্গা স্নানে দশ জন্মের পাপ থেকে কিভাবে মুক্তি হয় এবং দশরাতে কেন গঙ্গা পূজা করা হয় সেই নিয়ে আজকের এই ভিডিওটি সেই কারণে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল নদীমাতৃক ভারতবর্ষে মাতৃস্বরূপা গঙ্গা নদী দেশের একাধিক জনপথ তার তীরেই গড়ে উঠেছে গঙ্গাসেব নদী নন হিন্দু ধর্মের পরম পূজনীয় এক দেবীও যদিও এই দেবীত্ব উত্তরণের নেপথ্যে রয়েছে একাধিক পৌরাণিক ব্যাখ্যা এমনকি গঙ্গার উল্লেখ মেলে মহাভারতেও তবে সব থেকে প্রচলিত ভগীরথের আহ্বানে গঙ্গার মর্তে আগমনের কাহিনীটি আসুন শুনে নেওয়া যাক অতিত ধারিণী পূর্ণদায়িনী দেবী গঙ্গা সনাতন ধর্মে তার বিশেষ স্থান শুধুমাত্র দেবী জ্ঞানে পুজো নয় গঙ্গা যে কোনো শুভ কাজে আবশ্যক মনে করা হয় গঙ্গা জলের ছোঁয়ায় যে কোনো অপবিত্র জিনিস পবিত্র হয়ে ওঠে কিন্তু এই গঙ্গা নদীর জন্ম কীভাবে তার ভৌগোলিক ব্যাখ্যা অবশ্যই রয়েছে তবে পুরাণেও বিশেষভাবে উল্লেখ রয়েছে গঙ্গার জন্ম বৃত্তান্ত সেই সঙ্গে দেবীরূপে গঙ্গার মর্তে আগমন হল ঠিক কিভাবে সেও ব্যাখ্যা পুরাণেই মেলে গঙ্গা জন্মের প্রসঙ্গে প্রথমে উঠে আসে ব্রহ্মার কথা কথিত আছে তার কমণ্ডল থেকেই জন্ম হয়েছিল গঙ্গার যেহেতু স্বয়ং ব্রহ্মার কমণ্ডল থেকে সৃষ্ট তাই গঙ্গাকে দেবী হিসেবে অস্বীকার করার উপায় নেই আবার এমনটাও মনে করা হয় গঙ্গা হিমালয় রাজকন্যা দেবী পার্বতীর বোন তবে প্রসঙ্গের থেকেও গঙ্গা সম্পর্কে যে পৌরাণিক আখ্যান অধিক প্রচলিত তা হল গঙ্গার মর্তে আগমনের কাহিনীটি সেই কাহিনীটি শুরু হয় রাজা সগরের সাম্রাজ্যে দয়াবান বীর রাজা সাগর ঈশ্বরের আশীর্বাদে ষাট হাজার পুত্রের জনক হয়েছিলেন আনন্দে তিনি অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেন কিন্তু সেই আয়োজন দেখে হিংসায় ফেটে পড়েন দেবরাজ ইন্দ্র ছল করে যজ্ঞের মূল ঘোড়াটি অপহরণ করেন তিনি রাজা তার ষাট হাজার পুত্রকে সেই ঘোড়ার খোঁজ করতে পাঠান তারা পাতালপুরীতে ধ্যানমগ্ন ঋষির কাছে ওই ঘোড়াটিকে দেখতে পান তখনই সেই মহর্ষিকে চোর সন্দেহ করে তার বহু বছরের ধ্যান ভঙ্গ করেন ওই ষাট হাজার সন্তান কিন্তু তারা জানতেন না ওই ঋষি আসলে মহর্ষি কপিল ধ্যান ভঙ্গ হতেই তিনি ভয়ানক চটে যান তখন দৃষ্টিপাত করে একসঙ্গে ষাট হাজার সন্তানকে ভর্ষ করে দেন সগর রাজার ষাট হাজার সন্তানের আত্মা পারলৌকিক ক্রিয়ার অভাবে প্রেতরূপে আবদ্ধ হয়ে পড়েন ঘটনার বহুকাল অতিবাহিত হওয়ার পর সগর রাজের এক বংশধর তথা রাজা দিলীপের পুত্র ভোগীরথ সিদ্ধান্ত নেন ওই ষাট হাজার পূর্বপুরুষের আত্মাকে মুক্তি দেবেন এদিকে এই কাজ কেবলমাত্র করতে পারেন দেবী গঙ্গা কিন্তু তাকে সে অনুরোধ করবে কি একমাত্র ব্রহ্মাই পারেন গঙ্গাকে নির্দেশ দিতে তিনি তুষ্ট হলেই গঙ্গা এই কাজে রাজি হবেন তাই ব্রহ্মার তপস্যা শুরু করেন ভগীরথ তপস্যায় সন্তুষ্ট গাকে মর্তে প্রবাহিত হয়ে সগরপুত্রদের আত্মার সদ্গতিতে সহায়তা করতে নির্দেশ দেন কিন্তু দেবী গঙ্গার এই নির্দেশ খুবই অসম্মানজনক মনে হয় তিনি ঠিক করেন এতটাই তীব্র গতিতে মর্তে নামবেন যে মুহূর্তে চারিদিক প্লাবিত হয়ে যাবে তখন ভগীরথ গঙ্গার সেই তীব্র গতিরোধ করার জন্য শিবের আরাধনা শুরু করেন সেই আরাধনায় তুষ্ট হয়ে শিব তাকে আশ্বস্ত করেন এবং তীব্র তীব্রগতির গঙ্গাকে শিব শান্তভাবে নিজ জটা জালে আবদ্ধ করেন তারপর ছোট ছোট ধারায় তাকে মুক্তি দেন এদিকে শিবের সান্নিধ্যে গঙ্গা শান্ত হন একই সঙ্গে দেবাদিদেবের অঙ্গে স্নান পেয়ে আরও পবিত্র হন গঙ্গা বগীরথে নিজের শঙ্খ বাঁচিয়ে তাকে দিক নির্দেশ করে মর্তে নিয়ে আসেন কথিত আছে সেই দিনটি ছিল জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী যা দশহরা তিথি হিসেবে পরিচিত তাই এই দিন ঘটা করে গঙ্গা পুজোর আয়োজন করা হয় এতে পূর্বপুরুষদের আত্মা মুক্তির ইচ্ছা পূরণ হয় যেহেতু ভগীরথ গঙ্গার মর্তাবতরণের প্রধান কারণ সেই হেতু গঙ্গার অপর নাম ভাগীরথ এছাড়াও গঙ্গার অপর নাম জাহ্নবী কথিত আছে মর্তে ভগীরথকে অনুসরণ করার সময় গঙ্গা ঋষি জন্নুর আশ্রম প্লাবিত করেন অগ্রুতপা জন্নু হয়ে গঙ্গা সমস্ত জল পান করে ফেলেন তখন দেবগণ গঙ্গার মুক্তির জন্য ঋষির কাছে প্রার্থনা করতে থাকলে নিজের জানু চিরে গঙ্গাকে মুক্তি দেন এই রূপে গঙ্গা জন্য ঋষির রূপে পরিচিত হন এবং তার অপর নাম হয় জাহ্নবী তবে এই সবই কথিত আখ্যান মর্তে গঙ্গা দেবী রূপেই পূজিত হন হরিদ্বার বারাণসী সহ একাধিক স্থানে গঙ্গা মন্দির রয়েছে নিয়মিত গঙ্গা আরতিও হয় এইসব স্থানে আর এখনও হাজার হাজার হিন্দু পুণ্যলাভের আশায় গঙ্গা স্নান করেন তাদের সমস্ত পাপ কালিমা নিজের স্রোতের সঙ্গে বয়ে নিয়ে যান গঙ্গা তো বন্ধুরা আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্য একটি লাইক একটি কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ